H S C ছাব্বিশ ব্যাচের একটা কমন সমস্যাজনক প্রশ্ন হচ্ছে, ভাইয়া আমি দ্বিতীয় বর্ষে উঠে গিয়েছি, এখন প্রথম বর্ষের অনেক পড়া আমার বাকি আছে, এটা কি শেষ করা সম্ভব? আমি যদি সহজ কথা বলি, হ্যাঁ ভাইয়া সম্ভব, যদি তুমি আজকে থেকে লেখাপড়া করা শুরু করো। অর্থাৎ আজকে থেকে যদি তুমি কোনো সময় ওয়েস্ট না করো, তুমি যদি কনসিস্টেন্সি বজায় রাখো, তুমি যদি হার্ড ওয়ার্ক করো, তাহলে তুমি শেষ করতে পারবে। অর্থাৎ আমরা ফার্স্ট ইয়ারের এবং পড়াটা কিভাবে রিকভার করব আজকের এই ভিডিওতে আমরা সেটা জানবো। ওকে, আমরা তো সেকেন্ড ইয়ারে উঠে গেছি, সকলে সকলের এখন কি কাজ, একটা লক্ষ্য নির্ধারণ করতে হবে। লক্ষ্যটার মধ্যে কি থাকবে? লক্ষ্যটার মধ্যে থাকবে আমার ফার্স্ট ইয়ারের কি কি পড়া বাকি আছে এবং সেকেন্ড ইয়ারের কি কি পড়বো এইটা। অর্থাৎ আমার সেকেন্ড ইয়ারের পড়া আর ফার্স্ট ইয়ারের পড়া একসাথে কনসিস্টেন্টলি কি করতে হবে, আগাতে হবে। এর জন্য আমাদের এক্সাম ফোকাস লেখাপড়া করতে হবে। একদম পাই টু পাই ধরে ধরে লেখাপড়া করার দরকার নাই। তুমি সিলেবাস অ্যানালাইসিস করো, কোনগুলো বেশি ইম্পর্টেন্ট ওগুলো পড়ার চেষ্টা করো। কারণ কি, তোমাদের আর কয়েকদিন পরে প্রি টেস্ট হবে, প্রি টেস্টের পরে টেস্ট পরীক্ষা হবে, সুতরাং তোমার প্রথম পত্র দ্বিতীয় পত্র দুটাই শেষ করা লাগবে। সুতরাং এর জন্য তোমার সবার আগে গুরুত্ব দিতে হবে যে কোন কোন চ্যাপ্টার থেকে বেশি প্রশ্ন আসে, কোন কোন চ্যাপ্টার, ওইগুলো আগে ভালোভাবে পড়বা। যদি ওগুলো পড়ার পরে পরে তোমার এক্সট্রা সময় থাকে তাইলে তুমি অন্য টপিক নিয়ে আলোচনা করতে পারো। ওকে, এটা হচ্ছে তোমার বেসিক কথা। তারপরে ইউটিউব আর অনলাইন কোর্স। এখন দেখো তোমার ফার্স্ট ইয়ারের যে পড়াটা ওইটা তো কলেজে পড়িয়ে ফেলেছে, এখন তো তুমি সেকেন্ড ইয়ারে উঠে গেছো, চাইলেও কি তুমি কি ওই ক্লাসগুলো টিচাররা নেবে না? কিন্তু এখন তুমি একটা টপিক বুঝো না, ওইটা কি করবা, ওইটা ইউটিউবে অনেক ক্লাস আছে, আমাদের অনেক ক্লাস আছে, তারপরে অনলাইনে একটা কোর্স নিয়ে নাও ভাইয়া। বর্তমানে যেহেতু সবকিছু আপডেট হচ্ছে, তোমরা কেন আপডেট হবা না? অনলাইনে একটা কোর্স নিয়ে নাও। যেমন আমাদের একটা কোর্স আছে, এইখানে আমরা কি করেছি যে মানবিকের বাংলা ইংলিশ আইসিটি সহ যত সাবজেক্ট আছে, তারপর অর্থনীতি ভূগোল ইতিহাস যা আছে সব আমরা এখানে দিয়ে দিছি। এখানে কিন্তু কি শুধুমাত্র ফার্স্ট ইয়ারের পড়া না, ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ার, অর্থাৎ ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাই কভার করছি। তোমার যদি কোনো সমস্যা থাকে তুমি আমাদের ক্লাস করতে পারো, এটা কি it's up to you. কিন্তু আমরা বলবি আমরা বলি যে অবশ্যই তুমি আমাদের ক্লাসগুলো করো, অ্যাটলিস্ট আমাদের ডেমো ক্লাসগুলো দেখো, আশা করছি তোমাদের যে সমস্যাগুলো আছে সমাধান হয়ে যাবে। একটা কোর্স তো রাখতেই পারো, কত টাকা তোমরা এইভাবে ওইভাবে খরচ করে ফেলি, ঠিক না? তারপর আসো যে পিয়ার টিচিং হ্যাক্স, এই হ্যাক্সটা খুবই কাজে দেয়। তোমরা সাপোজ আমাদের ক্লাসগুলো করলে, ক্লাসগুলো করার পরে তুমি নিজে একটু পড়লে, ওকে, নিজে পড়ার পরে তারপর তুমি নিজের একটা বন্ধুকে এই পড়ার সম্পর্কে একটু বলো, তাকে বোঝানোর চেষ্টা করো যে বন্ধু তুই কি এটা পারস, দেখ তোর আমি এটা শিখাই, তুই কি ইকোনমিক্সের এই থিওরিটা পারস, তুই কি যোগান বিধি পারস, দেখ দেখ যোগান বিধি এমন এমন, তুই কি ভূগোলের ওই ম্যাপটা জোয়ার ভাটার কাহিনীটা জানোস, তাহলে দেখ কাহিনীটা এমন এমনি হয়। তুমি তোমার বন্ধুকে বলছো, এই যে এই জিনিসটা কিন্তু অনেক কাজে দেয়। আমরা ফর্মালি যেই পড়াটা পড়ি ওইটা কিন্তু আমাদের ব্রেইনে বেশিক্ষণ থাকে না, আমরা ইনফর্মালি যেই পড়াটা পড়ি ওইটা আমাদের ব্রেইনে অনেক বেশি ক্যাচ করে। তোমরা এইভাবে এই পিয়ার টিচিং এর মাধ্যমে এটা শিখতে পারো। তারপর আসো আমরা হার্ড ওয়ার্ক, এই যে এটা হচ্ছে সকল সাকসেসের মূল চাবিকাঠি। হার্ড ওয়ার্ক ছাড়া কখনোই সম্ভব না যে তুমি ফার্স্ট ইয়ারের পড়াটা আবার ব্যাকআপ দিতে পারবা। তোমার প্রচুর সংখ্যক কি করতে হবে, ক্লাস করতে হবে। যেমন এখানে আমাদের সব ক্লাস রেকর্ডেড দেওয়া আছে। তুমি একদিন রাত্রে বসো যে আজকে আমি দুইটা চ্যাপ্টার শেষ করব, তুমি বসতেছো, দুইটা চ্যাপ্টারের ক্লাস করতেছো, সাথে সাথে তোমার বইটা দাগায় ফেলতেছো, দেখো শেষ কিন্তু দুইটা চ্যাপ্টার। এইভাবে যদি তুমি যদি বেশি না এক মাস যদি হার্ড ওয়ার্ক করো, দেখবা যে তোমার ফার্স্ট ইয়ারের অর্ধেক পড়া শেষ। আমি বলতে পারি অর্ধেক পড়া শেষ ভাই, ট্রাস্ট মি। তোমরা বাংলা বাংলা ধরো শেষ, ইংলিশ ধরো শেষ, এক মাস করেও লাগবে না। তোমরা within within three month three month three month তোমরা সব শেষ করতে পারবা। ইভেন ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপার দুইটাই দুইটাই এটা হচ্ছে আমি গ্যারান্টি দিচ্ছি, যদি তোমরা আমাদের ক্লাসগুলো একদম মনোযোগ সহকারে করো। আর এই জন্য হার্ড ওয়ার্ক ছাড়া কিন্তু উপায় না। তুমি যতই কোর্স কিনো ভাইয়া, যতই কিছু করো, হার্ড ওয়ার্ক করার মন মানসিকতা না থাকলে তুমি কখনোই রিকভার করতে পারবা না। যদি হার্ড ওয়ার্ক করার মন মানসিকতা না থাকে তাহলে কোর্স কেনার দরকার নাই। যদি চিন্তা থাকে যে না আমি লেখাপড়া করবো, হার্ড ওয়ার্ক করবো, তাহলে তুমি কিনতে পারো। যেমন আমি বলি একটা কাহিনী, যে একটা ছেলে আছে মেহেদি নাম, ওকে, মেহেদি তানভীর। ও হচ্ছে এবার এইচএসসি পঁচিশ। ও একদিন আমাকে এইভাবে মেসেঞ্জারে নক দিছে যে ভাইয়া আমার তো খুবই খারাপ অবস্থা, পাস ফেল নিয়ে সমস্যা হয়ে পড়ছে, এখন আমি কি করতে পারি? আমি বলছি যে তুমি এই কোর্সটা নিয়ে তুমি একদম পড়া শুরু করো। ও পাগলের মতো পাগলের মতো পড়া শুরু করছে। ওর বাড়ি হচ্ছে কুমিল্লা। এখন পড়া শুরু করে তখন আমারে বলতেছে পরীক্ষা দিয়ে এসে, ভাইয়া আমি তো অনেক ভালো করছি, ভাইয়া এখন আমাকে একটু উপদেশ দেন যে কিভাবে আমি অ্যাটলিস্ট কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিতে পারি, আমি যে অ্যাডমিশনে টিকতে পারি। বলছে ভাই আমি এই কোর্স কিনা করে অনেক কি পেয়েছি, বেনিফিট পেয়েছি, এখন আপনি আমার যেমনি বলবেন আমি অমনি করব। এটার কারণ কি? দেখো ওর কিন্তু পাশ ফেল নিয়েই কি হয়েছিল, একটা দ্বিধাদ্বন্দ্বে ভোগা শুরু হয়েছিল। কিন্তু যখন ও এই হার্ড ওয়ার্কের একটা রেজাল্ট পাওয়া শুরু করছে, ফিডব্যাক পাওয়া শুরু করছে, ওর কিন্তু লেখাপড়ার প্রতি একটা ইন্টারেস্ট জন্ম নিছে। তোমরা যদি এইভাবে হার্ড ওয়ার্ক করো ভাইয়া, আমি আমি এটা কি আমি মানে ফুললি কনফিডেন্ট যে তোমরাও সুন্দর করে লেখাপড়া করতে পারবা। ওকে, তারপর ডিজিটাল মিডিয়া অ্যান্ড ডিভাইসেস, এটা থেকে দূরে থাকবা। এই যতদিন না পর্যন্ত তুমি এই যে ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, এটা থেকে যতদিন না পর্যন্ত তুমি দূরে থাকতে পারবে ততদিন পর্যন্ত তোমার হার্ড ওয়ার্ক বা অন্য কিছু কাজে দিবে না। কারণ কি দেখা গেছে যে এই জিনিসগুলো আমাদের অনেক বেশি ডিস্ট্রাক্টেড করে। এই ডিজিটাল মিডিয়া থেকে ভাইয়া দূরে থাকো। একটা ফেক আইডি ইউজ করবা, ফেক আইডি ইউজ করবা। হ্যাঁ, ফেক আইডি কেন? এই ফেক আইডি দিয়ে আমাদের যে গ্রুপ আছে, আমাদের ফেসবুক গ্রুপ বা অন্যান্য এডুকেশনাল গ্রুপগুলো আছে, ওই এডুকেশন পারপাসে যে জাস্ট ব্যবহার করবো। যেমন অ্যাডমিশনের সময় আমার একটা আইডি ছিল, ওইটা দিয়ে আমার কি করতো যে একটা এডুকেশনের ভালো একটা জিনিস পাইতাম, ওটা আমি ডাইরেক্ট শেয়ার করে দিতাম, আমার টাইম লাইনে থাকতো, পরে ওগুলো পড়তাম সময় পেলে। এই যে এডুকেশন পারপাসে অনেক জায়গায় লাইভ ক্লাস হয়, আমরা তোমাদের লাইভ ক্লাস নিব, ওই লাইভ ক্লাসগুলো করতে পারবা। এই ক্ষেত্রে তোমরা একটা ফেক আইডি ইউজ করতে পারো। ওকে, তারপরে আসো যে স্লিপ, এক্সারসাইজ আর প্রেয়ার, এই তিনটা জিনিস কিন্তু খুব বেশি জরুরি। কারণ কি আমরা কিন্তু জানি যে ঘুম আমাদের ভালো না হলে আমরা হার্ড ওয়ার্ক করতে পারবো না, তারপর কি পড়ালেখায় অ্যাটেন্টিভ হতে পারবো না। সুতরাং তোমার ঘুমটা পরিপূর্ণভাবে থাকতে হবে। তুমি একটু সময় পেলে একটু এক্সারসাইজ করবা। এক্সারসাইজ বলতে একটু হাঁটাহাঁটি করবা, একটু দৌড়াদৌড়ি করবা। কারণ কি এক ঘন্টা যদি হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করো তাহলে তোমার মনটা প্রফুল্ল থাকবে, আর প্রফুল্ল মন তোমার লেখাপড়া করতে ভালো লাগবে। আর মোস্ট ইম্পর্টেন্টলি প্রেয়ার। তুমি যেই ধর্মেরই হোক না কেন ভাইয়া, স্রষ্টার থেকে বাইরে গেলে তুমি থাকতে পারবে না। বর্তমানে কি মেন্টাল প্রবলেমটা খুব বড় একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। তুমি যদি প্রেয়ারের সাথে থাকো, তুমি মুসলিম হলে নামাজ, তারপর কি হিন্দু হিন্দু বা অন্য অন্য ধর্ম হলে তোমাদের যে স্পেসিফিক ওয়ে আছে ওইটার সাথে থাকলে তোমাদের এই যে ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন এগুলো কম কাজ করবে। তখন দেখবে কি যে লেখাপড়া সকল কিছু করতে আলাদা একটা এনার্জি পাচ্ছ, সবকিছু ভালো লাগবে। দেখো লাস্টে একটাই কথা বলবো যে you are not too late, you are just in your comeback season. তুমি কি এখনো পর্যন্ত লেট হয় নাই, তুমি এখনো চাইলে একটা কামব্যাক দিতে পারো। এই কামব্যাকটা এখনো চাইলেই সম্ভব। সুতরাং তোমরা আজকের দিন থেকে ভাইয়া লেখাপড়া শুরু করো। তোমাদের যাদের এই কোর্সটা কিনা আছে ভাইয়া বিসমিল্লাহ বলে ক্লাসগুলো শুরু করে দাও। আর যারা অলরেডি কিনো নাই বা কেনার চিন্তা পোষণ করছো বা দ্বিধাদ্বন্দ্বে আছো, তোমরা আমাদের ডেমো ক্লাসগুলো করতে পারো ফ্রি, এগুলো তার টাকা লাগে না। ডেমো ক্লাস করার পরে যদি ভালো মনে হয় তাহলে নিতে পারো। ওকে, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সকলের জন্য শুভকামনা। ইনশাল্লাহ লেখাপড়া শুরু করো, সবকিছু কভার হয়ে যাবে। আসসালামু আলাইকুম।